ফ্যাসিবাদ কি আবারও মাথাচাড়া দিয়ে উঠছে, নাকি ইতিহাসের গহ্বরে হারিয়ে যাওয়ার পথে? জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের মতে, ফ্যাসিবাদ যতই ফিরে আসার চেষ্টা করুক তা কখনোই প্রতিষ্ঠিত হতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব তার এই বক্তব্যের পেছনের কারণ এবং ভাষা আন্দোলন থেকে আজকের বাংলাদেশ সংগ্রামের ইতিহাস। চলুন শুরু করা যাক। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাজধানীর পল্টনে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার আয়োজিত একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। এই অনুষ্ঠানে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে বলেন, ফ্যাসিবাদ যতই ফিরে আসার চেষ্টা করুক তা প্রতিষ্ঠিত হতে পারবে না। তিনি ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, ভাষা শহীদরা আমাদের শ্রদ্ধার পাত্র। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জাতির হৃদয়ে বেঁচে থাকবেন তারা। তাদের ভুলে গেলে শহীদদের অবমাননা করা হবে। ডক্টর শফিকুর রহমান আরও উল্লেখ করেন, ১৯৫২ সালে যারা ভাষা আন্দোলনে লড়াই করেছিলেন তারা প্রতিষ্ঠিত সরকার ও বাহিনীর বিরুদ্ধেই লড়াই করেছিলেন। একইভাবে ২০২৪ সালে আন্দোলনকারীদের অবদানও জাতি স্মরণ রাখবে। এই বক্তব্যে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি ঐতিহাসিক সংগ্রামের কথা স্মরণ করিয়ে দেন এবং বর্তমান প্রজন্মকে সচেতন থাকার আহ্বান জানান। ফ্যাসিবাদ কি? ফ্যাসিবাদ হলো একটি কর্তৃত্ববাদী ও একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেখানে ব্যক্তি স্বাধীনতা ও গণতন্ত্রকে দমন করা হয়। ইতিহাসে আমরা দেখেছি ফ্যাসিবাদ শক্তি বরাবরই মানুষের সংগ্রামের মুখে পরাজিত হয়েছে। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ এবং বর্তমান সময়ে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন সবই ফ্যাসিবাদ শক্তির বিরুদ্ধে মানুষের বিজয়। ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে আমরা দেখতে পাই তিনি শুধু ফ্যাসিবাদের বিরোধিতা করছেন না, বরং ভাষা শহীদদের আত্মত্যাগকে স্মরণ করছেন। তার মতে ফ্যাসিবাদ কখনোই টিকতে পারবে না, কারণ মানুষের মুক্তির আকাঙ্ক্ষা চিরন্তন। ফ্যাসিবাদ কি আসলে হার মানতে বাধ্য, নাকি আমাদের সচেতনতা ও সংগ্রামের মাধ্যমেই তা প্রতিহত করতে হবে? জামাতে আমিরের বক্তব্য আমাদের নতুন করে ভাবনার সুযোগ দিয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। আর এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিয়মিত আপডেট পেতে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন চালু রাখুন, যাতে কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।